সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আরও একটা শুক্রবারের নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখো সকাল সকাল সমস্ত কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়েছি। সিংটাও প্রতিদিনই যেমন আর কি আমি এখানে বাসন মাজার পর সিংটাকেও পরিষ্কার করে মেজে ধুয়ে নিই। তো এখানেও দেখো বাইরে বেসিনটা তারপর আমি মেজে নিই। বেসিনটা সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর তারপর সকালে তো একবার জল ঢেলে দিয়েছিলাম। এইগুলো তো সে মানে সকালবেলা উঠেই আগে হয়। তারপর কিন্তু আমি আবার সময় করে দেখো এইখানে এই মানে তিনটে আমাদের পোঁটে আছে, মানে বেরোবার দরজা আমাদের তিনটে, তো তিনটে এই পোঁটে থাকে। সেই পোঁটেগুলো তো মানে ধুয়েই নিতে হয় প্রথমে সকালে উঠে। আর তারপর কিন্তু আমি আবার একটু সময় পেলে যখন মানে আমার একটু কাজের ওদিকে ঠিক একটু এ হয়, তখন কিন্তু আমি এগুলো জল দিয়ে মানে কাপড় দিয়ে মুছে যাই। আর আমি স্টিক দিয়ে একদমই এইসব ধাপগুলো মুছতে পারি না, মানে ধাপগুলো স্টিক দিয়ে মুছলে না ঠিক একটা হয় না। আর মানে পোঁটেগুলো যখন করেছিল মিস্ত্রিরা ঠিকঠাক করে করতে পারেনি, তো মানে বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়। আর এই জন্যই মানে আমাকে পরে মুছে নিতে হয়, কারণ জল দাঁড়িয়ে গেলে সব সময় যদি জল টল দিয়ে ধোয়া হয়, আর এই এখন তো একটু বর্ষা পড়েছে, তাহলে কিন্তু একটা শ্যাঁতলা মতো হয়ে থাকে, যে পিছল যে টাইপের হয় না সেটা হয়ে যায়। তো সেই কারণে মানে এইভাবে যদি মুছে নেওয়া যায় তাহলে কিন্তু অতটা হয় না, আর কাপড়ের সাথে নোংরাগুলো উঠে যায়। আর জল ঢেলে দিলে কিন্তু এটা হয় না, তাহলে কিন্তু ওই যে মানে এখন সব সময় বৃষ্টি হচ্ছে তো, তাহলে কিন্তু ওই মানে একটা পিছল ভাব থাকে। আর সেই জন্য এইভাবে আমি কিন্তু প্রতিদিন তিনটে মানে দরজা আর কি প্রথমে সকালে উঠে তো আর মোছার সময় হয় না, কারণ তোমার দাদাভাইয়ের টিফিন করতে যাই, তো এদিকে বাবুর রান্না থাকে, এইসব অনেক কিছু, কিন্তু রান্না বসিয়ে বসিয়ে তার ফাঁকে ফাঁকে আমি এই সমস্ত কাজগুলো করে নিই। আর ভিডিওতে সবসময় দেখানো সম্ভব হয় না, কারণ একটা হয়তো পোটে মুছতে মানে জল ঢেলে তো সকালে দিই হয়তো মুছে নিলাম একটা তরকারি বসিয়ে, আর একটা ফের তরকারি বসিয়ে মুছিয়ে নিলাম, এরকম করতে করতে আর মানে সবটা তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। আর আজকে যেহেতু তোমার দাদাভাইও বাড়িতে আছে আর বাবু তো স্কুল গরমের ছুটি পড়েছে, তো এগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর দেখো তারপরে কিন্তু আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি। আর এটা হচ্ছে কালকের এই সবজি বাসন, কারণ রাত্রে আমি বাসন মাজি না, আর মাছ তরকারির এইসব কিছু থাকলেও বাসন মাজা হয় না। আর বৃহস্পতিবার যদি যদিও আমাদের নিরামিষ হয়, কিন্তু এগুলো হচ্ছে খাবারের পর দুপুরের খাবারের বাসনটাই রেখে দিয়েছিলাম। আর যেহেতু সব সময় বৃষ্টি হচ্ছে, বিকালে মাজবো, সেই সময় আর মাজা সম্ভব হয়নি, তো সেই জন্য সকালে মেজে নিলাম। আর এগুলো দেখো সবজিগুলো যেসব মানে রাত্রে এনেছিল, তো সেগুলো আর রাত্রে তো আর ধোয়া মানে করলে আবার তো পচে উঠবে, সেই জন্য সবই পলিথিনের মুখগুলো আর কি আমি খুলে খুলে রেখে দিয়েছিলাম। আর এই আজকে দেখো সকালে সমস্ত কিন্তু ধুয়ে একেবারে জল ঝরিয়ে শুকিয়ে আবার ফ্রিজের মধ্যে দিয়ে দেবো। আর যেগুলো প্রয়োজন সেগুলো তো নিতেই হবে। আর শশা অনেকটাই এনেছে, আমাদের গরমে শশাটাই বেশি মানে সবাই খায় আর কি, হজম টজম হয়ে যায় তো খেতে গেলে এটা সেটা ধরো টুকটাক খেতে গেলে। তারপর শনিবার বিশেষ করে আমার লাগে, আমার তো বিশেষ করে লাগে ওদিন একটু রুটি খেয়ে থাকা, তো গ্যাস অম্বল হয়ে যায়, তখন একটু শশা খেলে না রুটির সাথে এমনি হজম হয়ে যায়। তো দেখো ওগুলো করার পর আমি কিন্তু ওই বটিটা আগে মুছে নিয়েছিলাম, আর এই দেখো তারপর এই সামনের দুটো করে নিচ্ছি। এভাবেই প্রতিদিন আমি এভাবে করে নিই, কারণ প্রথমে একবার জল দিয়ে দিই, সকালে উঠেই সব মানে এইভাবে মুছতে গেলে অনেকটা টাইম চলে যায়, সকালের অন্যান্য কাজ থাকে তো, তাই এটা আজকে যেহেতু আর মানে অসুবিধা নেই, তো সেই জন্য মানে সবার ছুটি আছে ছুটিতে, সেই জন্য আর এটাই সকালবেলায় এটা করে নিতে চলে এসেছি। তা না হলে কিন্তু মানে মানে তরকারি বসিয়ে বা মানে যখন আমি মানে কাজ করতে করতে ফাঁক পাই সেই সময় আমি করে নিই। আর সকালে আমি জলটা ঢেলে দিয়ে যাই, তাহলে তো আর বাসি রইলো না, তো সেই জন্য এইটা পরে পরে করলে আমার কোনো অসুবিধা হয় না। আর আজকে একেবারে সকালেই চলে এলাম করতে, অসুবিধা নেই, কারণ আজকে সবারই মানে বাবুকে জল বিস্কুট সকালে দিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে আমাদের অবশ্য যদি মানে চাটা লিকার চা খাওয়া হয়নি, সবাই লেবুর জল তোমার দাদাভাইও খেয়েছিল আর আমিও খেয়েছিলাম। আর এটা বেশি তো নয়, তখন ওই সাড়ে সাতটা বেজে একটু হয়তো চল্লিশের দিকে হয়েছে। তো এইগুলো হয়ে গেলে সমস্ত কাজ তো হয়ে গেল, বাইরে দেখলে ওগুলো করে নিই, পোঁটে দুটো মানে মুছে নিলে আমি এবার গিয়ে চা করব, ব্যাস। তারপরে চাটা লিকার চা খেয়ে নেওয়া হবে, তারপর আবার টুকটাক কোনো কাজ থাকলে সেগুলো মানে করে নিই। আর টিফিন ওই নটা সাড়ে নটার মধ্যে খেয়ে নিই। তো সামনেটা দেখালাম আমাদের বাড়ির আর কি। আর এইটা সাইডের দরজা, যেটা আমি আগে সমস্ত রাখলাম। আর এখানে দেখো এখনও কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আমাদের টিফিন টিফিন সমস্ত কিছু খাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু একটু তাড়াহুড়ো করছি, বাইরে একটু বেরোবো, কারণটা তোমরা জানতেই পারবে। আর মাছের ঝোল করলাম কলা দিয়ে, টমেটো আলু দিয়ে। এইভাবে হালকা পাতলা গরমে মাছের ঝোল খেতে আমার খুব ভালো লাগে। তো সেই জন্য আজকে দেখো একদম কলা টমেটো আলু দিয়ে আর ডাঁটা দিয়ে, ডাঁটাটা তো এই সময় খুবই ভালো লাগে খেতে। আর এখানে হচ্ছে করলা আলু একটু ভাজা করলাম, আর ওইখানে মাছের মুড়ো ভাজছি, মানে ভেজে নিয়েছিলাম তো দেখলে। তারপর এটা হচ্ছে কড়াই দিয়ে মানে ওই যে বরবটি কড়াইগুলো হয়, তার সাথে ডাঁটা আলু পেঁয়াজ আর মাছের মাথা দিয়ে একটা সবজি তরকারি হয়েছে, আর মাছের ঝোল আর করলা আলু ভাজা। আর এদিকে দেখো তারপর কিন্তু আমি রান্না করতে করতে ঘর দর ঘর আর কি দালান বারান্দা সমস্ত কিন্তু মুছে নিয়েছি। আজকে আর এই মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে আমাদের আমার রান্না বান্না সব হয়ে গেছে, আর এদিকে সব ঘর টর মোছা হয়ে গেছে। এখন একটু আমরা বেরিয়ে যাচ্ছি, তোমার দাদাভাই আর আমি একটু শাড়ির দোকানে। জানোই তো জামাই ষষ্ঠী এসে গেছে, রবিবার, তো মায়ের জন্য শাড়ি কেনা হয়নি, তাই ভাবলাম যে আজকেই মানে বাড়িতে যেহেতু আছে তোমার দাদাভাই আবার কালকে শনিবার অফিসে বেরোবে, তো সেই জন্য আজকেই চলে এলাম দোকানে। আর বাবু কিন্তু আসেনি, ও হচ্ছে বাড়িতেই আছে, ওর হচ্ছে ক্লাস ট্লাস হয় আর তাছাড়া পড়াশোনা করে, সব সময় যাওয়ার বাইরে আসা সম্ভব হয় না। তারপর দেখো খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি আর রেস্ট নিইনি, খাওয়া দাওয়া সেরে মোছামুছি করলাম যেখানে খেলাম সেখানে। তারপর কিন্তু এইগুলো জলে ভিজিয়ে দিয়েছিলাম মানে আমগুলো, তা না হলে আটা ছাড়বে না। আর এই শসা আর আমগুলো কেটে টেটে নিয়ে একেবারে আমাদের খাওয়া হয়ে গেছে তখন দুটো বাজতে পাঁচ মিনিট দশ মিনিট। তো অন্যান্য কাজ করতে করতে মেয়েদের জানোই তো খেয়ে উঠে আর তো হাত ধুয়ে বসে পড়লে হয় না, অনেক কাজ থাকে। তো সেই সব কাজগুলো সারতে গিয়ে একেবারে সমস্ত কাজ সেরে টেরে নিয়ে কিন্তু গ্যাসটা মুছে নিলাম। আর যেহেতু আজ বাইরে বেরিয়েছিলাম গ্যাসটা আর মানে মুছে যে যেতে পারিনি, এসে আর কি পুজো করলাম, বাবুকে তারপর ভাত দিলাম, তারপরে খাওয়া দাওয়ার পরে গ্যাসটা মুছে নিলাম। এসব করতে করতে অনেকটা টাইম চলে গেছে। তো এখন একেবারে এই ফলটা এক ঘন্টার মতো হয়ে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তো এখন এইগুলো আর কি ফলগুলো কেটে সবার যে যার জায়গা জায়গায় দিয়ে দেবো। আর বাবু তো মানে ওর ঘরে পড়ছে, সেখানেই দিয়ে দেবো ওরটা। আর আমাদেরটা টিভির ঘরে বসে আমরা টিভি দেখবো বা খাই যাই করি না কেন, তারপরে হচ্ছে একটু বিশ্রাম নেব। তো সেই জন্য এখন ফলগুলো কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে কি আম বলে না, মানে গোলাপ জামুন আম নাকি মানে দোকানদার আর কি বলেছে, কিন্তু আমটা একেবারেই ভালো খেতে হয়নি। তার থেকে হিমসাগর ল্যাংড়া এগুলোই খেতে সুন্দর। কিন্তু এটা ষাট টাকা কেজি নিয়েছে, যেহেতু যদিও মানে এখন কিন্তু হিমসাগরের দাম অনেকটা কমে গেছে। আর এই মানে আমটা ষাট টাকা কেজি নিয়েছে, কিন্তু আর চোঁচ হয় না যেটা মানে ওই কেমন একটা কী বলবো চোঁচ মানে আমটা যে ভালো না, ভিতরে সুতো সুতো থাকে সেই রকমও ছিল। আর আমটা মিষ্টি ছিল না। যাই হোক হিমসাগর আমটাই ভালো ছিল। তো আমরা দেখো আমি এখন ওইগুলো কাটাকুটি করে নিচ্ছি, করে নিয়ে সবার জায়গা মতো দিয়ে দেবো। দিয়ে তারপর একেবারে একটু খাওয়া দাওয়া সেরে নিলে মানে আমটা খেয়ে নিলে একটু বিশ্রাম নিতে পারবো। তো সেই জন্য সমস্ত আমগুলো কেটে কেটে নিচ্ছি। আর বাবুকে তো, বাবু হচ্ছে ওই আমের আটি আর কি খায় না, ওকে একটু ওই বাগলাগুলো দিয়ে দেবো। তো আমরা আটিগুলো নিয়ে নেবো, কারণ ওই গাল চিরচির করে অনেক সময় জলে ভেজালেও, সেই জন্য ও খেতে চায় না। তো আমি এখন সেই জন্য আমগুলো কেটে নিচ্ছি, তো নিয়ে তারপর একটু বিশ্রাম নিতে পারবো। আর একটা সিঙ্গাপুরি কলা ছিল, তো তোমার দাদাভাই অফিসের ওখানে থেকে কিনেছিল আর কি। অফিস তো আমাদের জন্য দুটো আর কি নিয়ে এসেছিলো, আগের দিনও এনেছিল খুব বড় বড় কলাগুলো। তো আমারটা আমি খেয়ে নিয়েছিলাম আগের দিন, আর ওরটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওকে জিজ্ঞাসা করলাম তো ও খাবে না কিছুতেই, কারণ সিঙ্গাপুরি কলা খেতে খেলে আর কি অনেক সময় একটু গ্যাস অম্বল হয়ে যায়, তো খাচ্ছে না বলে আমাদের দুটো প্লেটে নিয়ে নিলাম। আর ওকে কিন্তু শশা দিলাম আর ওই আম দিচ্ছি কেটে, আর ও হচ্ছে এই মানে কলাটা আর খাবে না, তো সেই জন্য আমরাই নিয়ে নিলাম। আর কারণ বেশি দিন তো রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে, আর কিনে ফেলে দেওয়ার চেয়ে তার থেকে খেয়ে নেওয়াটাই ভালো। তো সেই দেখো আমার সমস্ত আমাদের সঙ্গে কথা বলতে বলতে কাটাকুটি হয়ে গেছে। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। আর বটিটা না পরিষ্কার করে রাখলে না মানে পিঁপড়ে ধরে। তো আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধু যারাই পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তারপর দিতে হবে না।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।